বিদ্যালয়ের পাশে একটি রাইস মিল আছে, যেখান থেকে প্রতিনিয়ত কালো ধোঁয়া আমাদের বিদ্যালয়ে আসে, যে কারণে আমরা আমাদের খুব স্বাস্থ্য স্বাস্থ্য সমস্যার কারণ এই কালো ধোঁয়াটি, এবং এখান থেকে বিকট শব্দ হয়, যে কারণে আমরা ক্লাস করতে পারি না। এই রাইস মিলের যত বজ্র সেগুলো আমাদের নদীর এবং পুকুরের পানিতে মিশে যায়, যে কারণে এলাকাবাসীর খুব ক্ষতি হচ্ছে। আমরা চাই এই অবৈধ কাজ বন্ধ হোক। প্রশাসনের কাছে দাবি রইল এই অবৈধ কাজ যে যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা হোক।
সমস্যা হচ্ছে মানুষ আমরা নর্মালি হাঁটতে পারতেছি না, খুবই বাজে দুর্গন্ধ, আমাদের হাঁস মুরগির সমস্যা হচ্ছে, কৃষি আবাদের সমস্যা হচ্ছে। এগুলোই তো আমাদের রেগুলার খাবার। তো আমাদের রেগুলার খাবারে যদি না আসে তো আমরা বাঁচবো কীভাবে? তারা এখানে কোহিনুর মিল করছে করুক, তারা আরও উন্নতি করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু তারা এই নোংরা পানিটা যেন না ছাড়ে আর আমাদের পানিটা দূষিত না করুক, আমাদের এটাই দাবি।
কোহিনুর অটো রাইস মিলের বিষাক্ত বর্জ্য পরিশোধন না করে সরাসরি খালের ভিতর ফেলে দেয়, যার কারণে আমাদের পানি বিষাক্ত হয়ে মাছ মারা যায়, মাছ মারা যায়, দুর্গন্ধ ছড়ায়, এডিস মশার উপদ্রব বেড়ে যায়। আমাদের বিদ্যালয়ে আসতে আমাদের দুর্গন্ধের কারণে আমাদের বিদ্যালয়ে আসতে অনেক কষ্ট হয়। এই বিষয়ে প্রায় দেখা যায় যে ডেঙ্গু মশার আক্রান্ত হয়ে অনেক মানুষ অনেক মানুষ অসুস্থ। এই বিষয়ে আমরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নিতে জানাচ্ছি।
আমরা দাঁড়িয়েছি আমাদের এই যে কালিকাপুর ইউনিয়ন আর আউলিয়াপুর ইউনিয়ন, শারিকখালী ইউনিয়নের মাঝখানে একটা মরা খাল নামে পরিচিত। এই খালের ভিতরে কোহিনুর অটো রাইস মিলের যে সিদ্ধ গরম পানি এবং বিষাক্ত বজ্র, বিষাক্ত পানি, এগুলা ছেড়ে আমাদের গবাদি পশু সহ মাছগুলো মরে যায়, গবাদি পশু মরে যায়, মরছে অনেকেরই মারা গেছে। এবং আমাদের যারা আমরা চাষি, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষিকাজ করি, আমাদের আমাদের কৃষি ধান চাল উৎপাদন হয় না। তা আমরা এই আমরা এই যদি কৃষিকাজ, কৃষক যদি কৃষিকাজ করে খায়, আমাদের জমি যদি ফসল না হয়, আমরা না খেয়ে অনাহারে অর্ধাহারে আমরা জীবন কাটাই। এই জন্য আমাদের দাবি যে সে একটা হাউস করে বা ফিল্টার করে সে পানিটা যেভাবে সরকারি নিয়ম আছে পরিবেশ অধিদপ্তরের ওই ওইভাবে যে কাজ করে, এই জন্যই আমাদের এইটাই দাবি।
আমাদের এখানে যে কোহিনুর অটো মিলটা করছে বেশ ভালো কথা করছে, কিন্তু এখানে মানুষের কর্মসংস্থান হয়েছে। কিন্তু এখানে এই যে কোহিনুর অটো রাইস মিলটার পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে বা মরা খালের নাম পরিচিতি, এখানে অনেক মানুষের বসবাস। এখানে তিনটি ইউনিয়নের মানুষ বসবাস করে, কাইলকেপুর, মাদারগঞ্জ এবং আউলিয়াপুর। চারটে পাঁচটা গ্রাম নিয়ে এই আমাদের এই খালটা, এই খালটার আশেপাশে অন্তত পাঁচ সাত হাজার মানুষের বসবাস। এই খালটা কোহিনুর অটো রাইস মিল করার আগে এই খালটার পানি ছিল পরিষ্কার, মানুষ উজু গোসল করতে পারতো, মানুষ দুটো মাছ পোনা ধরতে পারতো। কিন্তু উনি এই মাইলটা করার পরে উনি এই যে বজ্র পদার্থগুলো এখানে নদীতে ফালা খালে ফালানোর কারণে মানুষ মানুষগুলো অনেক কষ্টে আছে, মাছ পোনা মরে যেতে আছে, গরু বছর নামাজ পারতেছে না, অনেক দুর্গন্ধ হইতেছে। এই স্কুলের ছাত্রছাত্রী এরা খুব কষ্ট পাইতেছে, ঠিক আছে। ওনাকে বারবার বলা সত্ত্বেও এর কোনো ব্যবস্থা নিতে আসে না। আমরা চাই সর্বশেষ যে উনি এই মিল করছে ভালো কথা, কিন্তু এখানে ফিল্টার করার জন্য পানিটা উনি খালে ফালানো হোক।
পানিতে আমাদের গাছপালা, হাঁস, মুরগি, গরু, ছাগল এবং ইত্যাদি মানুষও যদি পাওয়াতে লাগে তা পাওয়ার সমস্ত ঘাও ইয়ে পশলা ধরে, তাতে হাজার হাজার টাকার ঔষধপত্র খাইয়া ভালো করা লাগে। পানিতে আমাদের এই দূষিত করে। এবং এই যে বাতাসে ধোঁয়াগুলো আছে আমাদের গাছপালা, গ্রামের কোনো গাছে ফসল ধরে না, গাছপালা সমস্ত কিছু লাল হইয়া শুকিয়ে মরে যায়। এবার রাত্রে আমরা এই মিশিংয়ের আওয়াজে কোনো লোক ঘুম আমরা আয় না, কেন মিশন ধর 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 কর কর করে ডাক দেয়, ডাকার জন্য মরা মানুষ হজাক হইয়া যায়। এরপর এই যে পানি কালার দেখেন আপনার গাবের কষের সেইটাও
পানি কালারটা কি দেয়, পানি কালার দেয়, দেখছেন অবস্থা কি?
পানি কালারটাও দেখেন এই অবস্থা হয়ে যেতেছে।
কালার মশার কোনো শেষ নাই, মশা খালি ঘুমাই না।
এখন আমরা এইটা পরিবেশ সুন্দর করতে চাই, এইটা কিভাবে সুন্দর করবেন, কিভাবে আমাদের মুক্তি করবেন, এইটা আপনাদের কাছে আমাদের দাবি সবাই।
আমরা দাঁড়াচ্ছি কোহিনুর অটো রাইস মিল নামে আমাদের একটা রাইস মিল আছে। আমাদের রাইস মিলের পাশে একটা খাল আছে, সেই খাল থেকে তারা গরম পানি সরাসরি খালে ছাড়ে এবং সেই বজ্র পদার্থগুলো তারা খালে ছাড়ে, যার কারণে পানিটা দূষণ হয়। পানি দূষণ হলে আমাদের গবাদি পশুগুলো, আমাদের মাছ, আমাদের চলা পানির পানির তুচ্ছ কষ্টতা, এগুলো স্বয়ংসম্পূর্ণভাবে তার জন্য আমাদের সমস্যা হয়। আমরা চাচ্ছি যে তাদের মিলের বর্জ্য পদার্থ এবং গরম পানি যে ময়লাগুলো ফেলায় সেগুলো তারা সতর্কভাবে তাদের এই করে আয়ত্তের মধ্যে রেখে তারপর আমাদের এই খালকে যে সুন্দর পরিবেশ সুন্দরভাবে রাখে সেই দাবিতে আমরা দাঁড়াচ্ছি। আর মহোদয়ের কাছে সবার কাছে আমার আকুল আবেদন যে তারা যেন অতি বিলম্বে অতি অল্প সময়ের মধ্যে যেন এই কাজগুলো আমাদের স্বয়ংসম্পূর্ণভাবে কাজ করে।
এই রাইস মিলে পানি ফেলানোর জন্য গরু ছাগল মারা যাচ্ছে, তারপরে হাঁস মারা যাচ্ছে, তারপরে আমরা গোসলাদি করতে পারতেছি না, তারপরে মাছ মারা যাচ্ছে, এই বাচ্চারা পানি ব্যবহার করতে পারতেছে না এবং স্কুলটা ক্ষতি হইতেছে, ধোয়া ধোয়া আসতেছে আপনাদের কাছে। আর আমরা মুক্তি চাই, আমরা এই পানি মুক্তি চাই, মানে সুন্দর পরিবেশ চাই।
পানি দূষিত হয়, এই এলাকায় যায় হাঁস মুরগি গরু বাছুর খাইলে এরা মারা যায়। আমরা এর থেকে নিস্তার চাই, আমরা এর থেকে স্বস্তি চাই যে আমরা বিশুদ্ধ পানি পাই।